আপনাকে ওই ব্যাগটা ভরে দিচ্ছি টাকা, আপনি নিয়ে চলে যান, মেয়েটিকে বের করে দেন। আমি বললাম রং নাম্বারে ডায়াল করে ফেলেছেন। পাশে পুলিশ প্রস্তাব দিল আমাকে অন্ধকারে ডেকে ওদের হয়ে, এবং ওর ফ্যামিলি দাঁড়িয়ে সেখানে।
পুলিশ আপনাকে প্রস্তাবটা দিল ওদের হয়ে।
পুলিশ আমাকে তখন দেখলো টাকা দিয়ে হলো না, বুঝিয়ে হলো না, তখন পুলিশ আমার সাথে, পুলিশ আমার গাড়ি উধাও করে দিল। বিছানার মধ্যে বসেছিলাম, ফেলে ফেলে মারছে বিছানায়, একবার ধাক্কা মেরে মারছে, ফেলে দিচ্ছে, আবার আমি উঠছি, আবার ফেলছে।
বাবা!
লাস্টে দেখলাম আমি যখনই উঠছি তখনই মারছে, এবার আমি শুয়েই আছি, ঠিক আছে। আমি বললাম তুমি বিস্কুটের কোটো আছে, বিস্কুট ফেলো, ওখানে টয়লেট করো, এখানে রাখো, পুলিশকে দেখাবা। টয়লেটে যেতে দেয়নি। ওই করলো মেয়েটি, ওই করলো, আমি ঘিরে ধরলাম আঁচল দিয়ে, ওই করলো, করে ওইখানেই আমি রেখে দিয়েছি, পুলিশকে দেখাবো। সাংবাদিক মার খেলো আমার জন্য। সাংবাদিক আমাকে বললো আপনিও মুখার্জি আমিও মুখার্জি, এখান থেকে পালিয়ে যান, আপনি বেঁচে যাবেন, এরা ধরে নেবে যখন তখন মেরেও দেবে। হ্যাঁ আপনি সাংবাদিক, আপনি কি বিক্রি হয়ে গেছেন? কিন্তু উনি আমার ভালোই চান, বুঝিনি অত। দক্ষিণ দিনাজপুরে গেছি, ঘরে সাত বছর কেস চলছে, তিনবার বধূ নির্যাতন কেস করেছে মেয়েটি দিয়া।
হুম।
তো তার হাজবেন্ড প্রথমে তার ভালোবাসা ছিল, পক্সো কেসে জেল হয়, মীমাংসা হয় যে বিয়ে করতে হবে। উকিলবাবুদের উকিল দুই উকিলবাবু মিলে কথা বলে, ওদের পক্সো মামলায় গিয়ে দুই যদি বিয়ে করে, আর না হলে কেউ পয়সা করে দাবি করে। তো ওখানে বিয়ে হয়েছে দিয়া দাসে, বিয়ে করেছে। বিয়ের পরে ভাড়া বাড়িতে রেখে এক বছর নিরুদ্দেশ। আমার তখন অফিস ছিল না, আমি একটা জায়গা আমি ভাড়া ছিলাম ফ্ল্যাটে। সেই ফ্ল্যাটে সকাল আটটায় ঢুকেছে, সন্ধে পাঁচটা বেজে গেছে, আমাকে স্নানও করতে দিচ্ছে না, খেতেও দিচ্ছে না, আমার পিছুও ছাড়ছে না ফ্ল্যাটের মধ্যে। আমি এখানেই সুইসাইড করব, আপনাকে আমার কাজ নিতে হবে। আমি তো তখন নতুন, একা একা ল পয়েন্ট থেকে বেরিয়ে এসেছি, চিনি না জানি না কাকে নিয়ে যাব, আমি একা। তখন আমি বললাম দেখুন আপনার এক বছরের নিরুদ্দেশ, আমি তো পুলিশ বার করবে, আমি কি করে বার করব? না আপনি ভগবান, আপনাকেই বার করতে হবে। আমি কি করে বার করব? বলছে আপনি একবার চলুন, আমার বিশ্বাস আপনি গেলে বেরিয়ে আসবে। গেছি বাসে করে, তখন গেছি, ওনারাই নিয়ে গেছেন। গিয়ে তার স্বামী পুলিশের সাথে বিশাল লড়াই আমার, কারণ আমি মেয়েটিকে ঘরে ঢুকিয়ে দিয়েছি পলিটিক্স করে, বুদ্ধি করে, পলিটিক্স না বুদ্ধি, কি বুদ্ধি, বললাম তুমি আসো, আমরা ঢুকে পড়বো, বেশ বসার জায়গা টায়গা হয়ে যাবে, তারপর তোমাকে মিস কল দেবো, টুক করে দরজাটা খোলা থাকবে, টুক করে ঢুকে পড়বে।
আচ্ছা, আচ্ছা।
সাত বছর পর বাড়ি ঢুকাচ্ছি। এবার শাশুড়ি গেছে পাড়ার লোক ডাকতে, আর আমি তখন বৌমাকে ঢুকিয়ে দিয়েছি। এবার ওরা বলছে ম্যাডাম হ্যাঁ বলুন, পাশে যে বৌমা বসে আছে আর দেখেনি। এবার তারা গরিব বিহারি আর তারা কায়স্থ, এর জন্য নেবে না।
আচ্ছা।
এই হলো প্রবলেম তাদের, ঠিক আছে, মাইশ্য, হ্যাঁ এটা নিয়ে প্রবলেম।
মানে ছেলের জাতি নিয়ে প্রবলেম আরকি।
আর তারা খুব গরিব, খুবই গরিব, মানে মাথা নিচু করে ঢুকলেও দরজা মাথায় ঠেকে যাবে।
মানে ছেলের বাড়ির লোক?
মেয়ের বাড়ির লোক, আর ছেলের বাড়ির লোক কোটিপতি।
মেয়ের বাড়ি। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
সেই বাড়িতে আমি গেছি দরজা না, প্রেমের বিয়ে।
মানে প্রেমের বিয়ে ছিল। আচ্ছা।
এবার গিয়েছি, দেখি দরজায় তালা মারাই থাকে সবসময়, সাত বছরই তালা মারাই থাকে। গিয়েছি, দেওরটা ছিল, বলছে আর আমি একটুখানি ভাই বসতে দেবে না? দিয়ে বলছে হ্যাঁ আসুন। বলছে না বলুন কি বলছেন। আর আমি একটু বসতে দাও, একটু জল দাও, তারপরে বলছি। তালা খুলে দিয়েছি, ভিতরে ঢুকে গেছি, ওকে ঢুকিয়ে নিয়েছি। তারপরে আমাকে মারতে, আমাকে একটাই মারতে খুব মেরেছিল আমাকে, মারতে মারতে রাস্তায় আছড়ে ফেলে দিয়েছিল। এবং আমার হাতে ফাইল, ব্যাগ আর কিছু নেই আমার কাছে। আর একটা দাদা গেছিল দক্ষিণ দিনাজপুরে, হ্যাঁ বংশী থানার আন্ডার।
ওখানে? ঐদিনই? কেন? মানে তারপরে কি হলো? ঘরে ঢুকলেন, তারপরে কি হলো?
ঘরে ঢুকলাম তো, এবার ওরা ভালোভাবেই কথা বলছিল আমার সাথে, হ্যাঁ বলুন কি বলছেন।
হুম।
পাশে যে বৌমা সোফায় বসে আছে ওটা দেখেনি, আর বৌমা লম্বা চওড়া টল ফিগার। তো যেই বৌমাকে দেখেছে দিয়ে বলছে এ কি করে এলো এখানে? দিয়ে ওই এফেক্টটা আমি বলেছি উনি এসছে, আপনার বৌমা কেন ঢুকবে না? বলছে আপনি এখানে পলিটিক্স করে ঢুকেছেন, কোথা থেকে এসেছেন? আমি কৃষ্ণনগর। বলছে কৃষ্ণনগর থেকে এসেছেন, ওকে আগে বের করুন, তারপর আপনার সাথে কথা বলবো। না ও বেরোবে না।
হুম। আচ্ছা, তারপর?
এবার ও ভয়ে বলছে আমি বেরিয়ে যাব। আমি বললাম দেখো আমার মান সম্মান নষ্ট করো না, তুমি বেরিও না, আমি লড়ে যাবো তোমার জন্য। দিয়ে ওকে তো মারলোই ওখানে প্রচুর, মানে জামা কাপড় ছিঁড়ে গেল, প্রচুর মারলো। আর আমাকে ওখানে বিছানার মধ্যে বসেছিলাম, ফেলে ফেলে মারছে বিছানায়, একবার ধাক্কা মেরে মারছে, ফেলে দিচ্ছে, আবার আমি উঠছি, আবার ফেলছে।
ই বাবা!
লাস্টে দেখলাম আমি যখনই উঠছি তখনই মারছে, এবার আমি শুয়েই আছি, ঠিক আছে। যে যখন আমাকে মারছে আর মেরে ফেলে দিচ্ছে, তার থেকে থেকে পড়েই থাকি, এবার তুলে মারুক।
মানে
এবার ওরা তখন বলছে কি কি হলো কি হলো, উঠছেন না কেন? তখন অনেকে বলছে কেউ গায়ে হাত দিয়ে না, মনে হয় কিছু অসুবিধা হয়েছে। আমি চোখটা বন্ধ করে শুয়ে আছি, ঠিক আছে। তারপরে বলছে নাটক করছে, নাটক। আলাম কি করবো বলুন, আমি সাড়া দিয়েছি। বলছে কি, বলছে ও জ্ঞান হারায়নি? আলাম না, কি করবো, আপনারা মারছেন, আমি পড়ে আসছি, তার থেকে পড়েই আছি, মারুন।
<laughs>
তারপরে বললো আপনি কি বের করবেন? আলাম না, ওর জন্য আমি যদি মার খেয়েছি, যখন আপনারা গায়ে হাত দিয়েছেন, ভদ্রভাবে কথা বললে বের করতাম, কিন্তু আমি তো বের করবো না।
আচ্ছা, আচ্ছা।
আপনারা যখন অভদ্রতামি করেছেন আমি বের করবো না, পুলিশ ডাকুন, আমাকে অ্যারেস্ট করিয়ে দিন। তো তখন ওরা আমাকে এমন করে দিয়ে সবাই বললো কি ওনাকে আটকে আটকেও না, দিয়ে আমাদের যে বের করে দিল, যেই বললো আপনি বেরোন, এবার ওকে বের করবে। এইবার যখন আমি বেরিয়ে গেছি, আমাকে সেই পিছু করে পুরো হামলে পড়ে রাস্তায় আমি আঁচড়ে পড়লাম, আঁচল টানলো, আঁচড়ে পড়লাম, পড়ে ওইখানে পড়ে পুরো এগুলো বিধ্বস্ত হয়ে গেলাম, হাত পা সব কেটে গেল। আমি একজন আমাদের সিপিডিআরের একজন মানবাধিকার সংগঠনের স্যার ছিলেন, আমি তখন দেখলাম ওনাকে আমি একটু ফোন করলাম, স্যার এই ব্যাপার, ওনাদেরকে আমি হেল্প করেছিলাম কোনো সময়। তো ওনারা বললেন যে হ্যাঁ বাবলি বলো। আমি বলছি, স্যার এই ব্যাপার, এই বৃত্তান্ত, আমাকে এইভাবে আটকে রেখেছে।
তখন বললো আমি এখনই কোন থানা? আনলাম কি আমি তো সেটাও জানি না কোন থানা। বলছে তুমি কোন জায়গায় আছো? আমি দক্ষিণ দিনাজপুর আছি। দক্ষিণ দিনাজপুর কোন থানা? আমি জিজ্ঞেস করছি কোন জায়গা, কেউ আর বলছে না। তা তখন ওর মা মা বললো মেয়েটার মা বংশীহারি থানা। তখন স্যার পুলিশ পাঠালো, পুলিশও বিকিয়ে গেল।
টাকা?
টাকা আমাকে বললো আপনি যে ব্যাগটা নিয়ে এসছেন আপনাকে ওই ব্যাগটা ভরে দিচ্ছি টাকা, আপনি নিয়ে চলে যান, মেয়েটিকে বের করে দেন। আমি বললাম রং নাম্বারে ডায়াল করে ফেলেছেন। পুলিশকে বললাম, কারণ গরিব মানুষদের পাশে পুলিশ প্রস্তাব দিল আমাকে অন্ধকারে ডেকে ওদের হয়ে, এবং ওর ফ্যামিলি দাঁড়িয়ে সেখানে,
মানে পুলিশ আপনাকে প্রস্তাবটা দিল ওদের হয়ে? মানেটা কি? বাপরে!
ঠিক আছে, যেহেতু ওরা গরিব ওরা তো প্রতিবাদ করতে পারবে না, তাই ওদের সামনেই অফার করছে আমাকে, ওদের টাকা আছে, তার মানে আমাকে দশ লাখ টাকার অফার দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আর ওদের যেহেতু টাকা আছে, টাকা দিয়ে কিনে।
তাই আমি বললাম রং নাম্বারে ডায়াল করেছেন স্যার, আপনি কি মেয়েটাকে মারছে ঘরের মধ্যে, আপনি কি বাঁচাবেন না আমি পদক্ষেপ নেব? বললো আপনি টাকাটা নিয়ে মেয়েকে বের করে নিয়ে চলে যান, এটাই ভালো, এলাকাটা ভালো না, আপনি একটা বাজে এলাকায় চলে এসেছেন, এখানে সব মাহিষ্যর বাস, এখানে সব ওদের জ্ঞাতি গোষ্ঠী, আপনি এখান থেকে বেরোতে পারবেন না। রাত্রি তখন সাড়ে বারোটা বাজে। আমি বল না, ঢুকেছি আমি দুপুরবেলা, রাত্রি সাড়ে বারোটা লড়াই হচ্ছে তখন, পুলিশ তখন ফিল্ডে।
মানে আপনি গেছেন ওখানে রাত্রিবেলা? আচ্ছা আচ্ছা। ওরে বাবা!
তখন আমি বললাম যে ঠিক আছে, আপনারা ওকে সাপোর্ট, ওকে তো ইয়ে করবেন না তো, তাহলে আমি এবার আমি লড়বো। তখন বললো কি যে আপনি কি চান? আলাম ওর স্বামীকে বের করে দিন, আমি মেয়েকে বের করে দেবো। এক বছর স্বামী নিরুদ্দেশ। বলছি ওর মা বাবা বিহারি, ওর বাবা ওকে মার্ডার করে কোথায় রেখে বের করেছে সেটা বের করতে বলুন, ওর নামে কেস আছে, মার্ডার কেস, ওর বাবার নামে, মেয়েটির বাবার নামে। আমি বললাম দেখুন আপনাদের পুলিশের চোখ, আমাদের সমাজকর্মীর চোখ, তো আমি বলছি ছেলে এনাদের মত এনাদের কাছেই আছে, বের করুন, ঠিক আছে আপনারা বের করুন, নাহলে আমি চব্বিশ ঘন্টা নেবো, আমি চব্বিশ ঘন্টার মধ্যে ছেলে বার করবো।
হুম।
বলছি কিভাবে? তাহলে আমি কৃষ্ণনগরে বের করেছি তাই বের করবো, সেটা আপনাকে বলবো না তো। দিয়ে পুলিশ আমাকে যখন দেখলো টাকা দিয়ে হলো না, বুঝিয়ে হলো না, তখন পুলিশ আমার সাথে, পুলিশ আমার গাড়ি উধাও করে দিল। বা গাড়িটা উধাও করলে আমি তো পাজেল, আমার সাথে দুই দাদা গেছে, তারাও আননোন পার্সন, তারা আমার পরিচিতিও নয়।
হুম। হুম।
একজন দাদা পালিয়ে গেলেন, একজন দাদা লড়ে যাচ্ছেন আমার পাশে থেকে, ঠিক আছে।
কি একটা অবস্থা, মানে রাত্রি সাড়ে বারোটা তখন।
হ্যাঁ, আর বলছি চ ওই ধান ক্ষেত আছে, ওই সব খেতে নিয়ে চ, ওদেরকে মেরে দিই।
মেরে ফেলবো। <gasps>
ওই দাদা তো ভয়ে পালিয়েছে, আর এই দাদা বলছে তো আমাকে মেরে ফেলুন, এখানেই মারতে হবে। যথারীতি পুলিশ গাড়ি উধাও করে দিল। আমি দেখতে পারলাম তার বাবা ছুটতে ছুটতে এসে আমাকে বললো যে মেয়েকে মেরে ফেলছে ম্যাডাম। আমি বললাম স্যার আপনি কি বাঁচাবেন? বললো না,
মানে মেয়েটাকে তখন ওরা বাড়ির ভেতরে মারধর করছে?
মারধর করছে, ঠিক আছে।
কি নিষ্ঠুর!
এবার ও টয়লেটে যাবে, ওকে যেতে দেবে না।
হুম।
আমি বললাম তুমি বিস্কুটের কৌটো আছে, বিস্কুট ফেলো, ওখানে টয়লেট করো, ওইখানে রাখো, পুলিশকে দেখাবা। টয়লেটে যেতে দেয়নি। ওই করলো মেয়েটি, ওই করলো, আমি ঘিরে ধরলাম আঁচল দিয়ে, ওই করলো, করে ওইখানেই আমি রেখে দিয়েছি, পুলিশকে দেখাবো। কারণ একটা মানুষকে দেখুন সব পারে, নেচার্স কলে যেতে দেবেন এটা তো হতে পারে না, ওইখানে তো যেতেই দিতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যখন হলো না, পুলিশ, তারপরে সাংবাদিক এলো। সাংবাদিক এসে, সাংবাদিক আমার জন্য মার খেয়েছিল। আমাকে এসে বলছে আপনি কি করেন, অনেক বড় ঘটনা।
বিশাল বড় ঘটনা তো তার মানে। আচ্ছা,
তা সেই জায়গায় দিদি নাম্বার ওয়ানে এই ঘটনাটা বলা আছে আমার যদিও। তো ওইখানে গিয়ে সাংবাদিক মার খেলো আমার জন্য। সাংবাদিক আমাকে বলল আপনিও মুখার্জি আমিও মুখার্জি, এখান থেকে পালিয়ে যান, আপনি বেঁচে যাবেন, এরা ভালো না, এরা যখন তখন মেরে দেবে। হ্যাঁ না আপনি সাংবাদিক, আপনি কি বিক্রি হয়ে গেছেন? কিন্তু উনি আমার ভালোই চান, বুঝিনি অত। তখন উনি মার খেলেন যখন,
ওই সাহসটা সবার ছিল না।
না, তারপরে পুলিশ যখন দেখলো একজন অন্য অফিসার এলো, অন্য অফিসার যখন এলো উনি খুব ভালো ব্যবহার করলেন আমার সাথে।
হুম।
আর আমি ভালো ব্যবহার করলে আমি ভালো ব্যবহার করব। তখন আমি বললাম স্যার এই ব্যাপার আমি সরবো না, মেয়েটির হাজব্যান্ডকে বার করতে হবে, যদি আপনারা কথা দেন তাহলে আমি চলে যাব দক্ষিণ দিনাজপুর ছেড়ে। আমি তিন দিন থাকলাম, আইসির সাথে আইসির সাথে প্রচুর লড়াই করলাম। বললাম আপনার থানায় তিনটে কেস হচ্ছে বধূ নির্যাতন, কোনো কাজ করছেন না, ওদের পয়সা আছে, আর আপনারা পয়সা খেয়েছেন তার প্রমাণ আছে আমার কাছে। বলছে আপনি তো আমাদের নামে কমপ্লেন করেছেন। আমি কি হ্যাঁ, যে অফিসার গেছিলো টাকার অফার করেছে তার নামে তার হাত দিয়েই কমপ্লেন করিয়েছি, পুলিশের হাত দিয়ে পুলিশের নামেই কমপ্লেন করিয়েছি। কারণ ওরা যখন আমি বলেছি অভিযোগ করতে, ওদের ওরা পড়াশোনা জানে না, পুলিশ বলেছে কি কাউকে নিয়ে আসুন সে লিখবে। তা আমি বলেছিলাম তাহলে আপনারা কি করতে আছেন, তাহলে আপনারা থানায় একটা লোক রাখুন লেখার জন্য, ওরা তো লেখাপড়া জানে না। তার জন্য আমি ইচ্ছে করে পুলিশের বিরুদ্ধে কমপ্লেন পুলিশকে দিয়ে লিখিয়েছিলাম। তখন বলে ম্যাডাম আমাদের চাকরিটা বাঁচাবেন এই ব্যাপারেই। তো কদিন আগে দু হাজার তেইশ সালে গিয়ে কেস তুলে আসলাম।
ওইটা?
হুম, দু হাজার তেইশ সালে ডাক এলো, আমি সাক্ষী দিয়ে কেস তুলে এলাম, পুলিশগুলোকেও রক্ষা করলাম।
আচ্ছা আচ্ছা,
আর দিয়া তো এখনো সংসার করছে,
ওই মেয়ের ওখানে সংসার করিয়েছেন?
দুটো সন্তান এখন, দুটো সন্তান। এবং আমি দক্ষিণ দিনাজপুর গেলে ওর বাড়িতে আমি যাবই। আর তার হাজবেন্ড যে আমাকে এত ভালোবাসে, তার পুরো পরিবার আমাকে এত ভালোবাসে, যারা মেরেছিল তারা বলে এই babli mukherjee এসেছিল বলেই আজকে আমরা এত সুখী।
সাব্বাস, সংসারটা আপনি করিয়ে দিলেন মারধর খেয়েও।
হুম, দু হাজার উনিশ সালে এখনো সংসার টিকে আছে আনন্দে। কোটিপতি মেয়েটা যে কোটিপতি, যার কিচ্ছু ছিল না তার আজকে সব আছে, এবং সেটা সোশ্যাল মিডিয়ায় সবাই জানে। সে নিজে এসেও লাইভে বলেছে।
একদম।
চলছে স্ট্রাগল এইভাবে। কেস খেলেও ভয় পায় না, মার খেলেও ভয় পায় না।
এই যে মার খা খেলেন সেদিন, মানে বাড়ির বাইরে এত কিছু হলো, আপনার পরিবারের প্রতিক্রিয়া কি ছিল?
অ্যাকচুয়ালি আমার পরিবার না খুব সাপোর্টিভ। কোনোদিন আমার পরিবারের তরফ থেকে কোনোদিন আমাকে অশান্তি ভোগ করতে হয়নি। তার একটা কথাই বলেছে, তুমি যে কাজে নেমেছো, যখন নেমেছিলে তখন বাধা দিয়েছিলাম, তুমি মনের জোরে নেমেছো, তো তোমাকে বুঝিয়েই দিয়েছিলাম যে অনেক স্ট্রাগল করতে হবে, আর তুমি ছোট থেকে স্ট্রাগল করোনি সেভাবে পরিবারে, তো তুমি এখন স্ট্রাগল করছো করো, আমাদের কোনো আপত্তি নেই, খালি নিজের সম্মানটা রক্ষা করো তাহলেই হবে। আর সত্যি কথা বলবে, সৎ পথে চলবে। এটা আমার মায়েরও কথা, আমার পরিবারের হাজব্যান্ডেরও কথা, আমার শ্বশুরবাড়িরও, শ্বশুর শাশুড়ি সবার কথা। এখনো পর্যন্ত আমি সৎ পথে চলে তাদের মুখটা উজ্জ্বল করে রেখেছি। আর তারা এতটাই সাপোর্ট করেছেন, মানে আমি গর্বিত এরকম শ্বশুর বাড়ি পেয়ে। বাবা মা তো সবাই সাপোর্ট করে, কিন্তু শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি দেওর যা এবং আমার হাজব্যান্ড এবং আমার সন্তান এত সাপোর্ট করে আমাকে, আমি ভেঙে পড়লে তারা আমাকে মনে জোর দিয়ে তুলে দেয়।
হুম, শ্বশুরবাড়ি কতজনের সাপোর্ট করে?
আমি ভেঙে পড়ি, কাঁদি, মানুষ আঘাত করে ভীষণ, খুব কাঁদি, রাতের বেলা খাই না, যন্ত্রণা ভোগ করি।
মানে বাইরের ওই সমস্যা নিয়েই।
বাইরের সমস্যা, বাড়িতে এসে বালিশ ভেজাই, তখন আমাকে বোঝাই, আমার ছেলে বোঝায়, স্বামী বোঝায়, শ্বশুর শাশুড়ি বোঝায়, দেখ তুই তো এরকম সংকল্প নিয়েছিস, তোকে তো কষ্ট করতেই হবে, তুই না কাঁদলে তো তারা ভালো থাকবে না। এই যে একটা জোর দিয়ে দিল, ও তার মানে আমি কাঁদলে ওরা ভালো থাকবে, চলো তাহলে ঠিক আছে মানিয়ে নাও।
<chuckles> একদম।